একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ আল্লাহ নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ। আমরা নিদ্রা যাইতে সময় কাটে গো নবী আপনার দরদ পরে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ আল্লাহ। আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি উইরা যাইব নিজ জঙ্গলাই, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে দফর না আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ। কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পড় পাড়ে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ আল্লাহ নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ। আমরা নিদ্রা যাইতে সময় কাটে গো নবী আপনার দরদ পরে নবী গো, আর কি দেখা হবে নি জীবনে? মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি পাঞ্জা তন গো নবীজি, আপনি পাঞ্জা তন ও গো নবীজি আপনি পাঞ্জা তখন মারহাবা আল্লাহ আল্লাহ। হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হোসেন গো ও গো নবীজি আপনি পাঞ্জা তখন মারহাবা আল্লাহ আল্লাহ। আপনার নূরে বানাই আল্লাহ সারা জগৎ ধন, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে জাহান। ও গো নবীজি আপনি জানের জাহান মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি জানের জান গো নবীজি আপনি জানের জাহান। ও গো নবীজি আপনি প্রাণের প্রাণ মারহাবা ও ইয়া হো মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল মুর্শিদ আমায় তুমি লইয়া যাইও মদিনায় প্রাণের মুর্শিদ তোমার যদি দয়া হয় মারহাবা আল্লাহ আল্লাহ। এই জগতে মুর্শিদ বিনে গো দয়াল আমি বড় একা মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাগায়, মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাগায়, সকলেরই সকল আছে রে দয়া আমার কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ। এই জগতে আমরা একা গো মুর্শিদ আমরার কেহ নাই দয়াল, এই জগতে আমরা একা গো মুর্শিদ আমরার কেহ নাই। সারা জীবন রাখবানি তোমার চরণ সেবায়, সারা জীবন রাখবানি মুর্শিদ চরণ সেবায়, সকলেরই সকল আছে গো দয়াল আমার কেহ নাই মারহাবা আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনিলাই না রে মুশকিল কুশা কেমন দন চিনিলাই না রে মন, যে চিনাছে সে পাইয়াছে ও মূল্য রতন, ববে আর নাই রে দোন। মারহাবা আল্লাহ আল্লাহ। হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন দোন, মাওলা আলীর নয়ন মনি হাসান হোসেন ভাই দুইজন, ববে আর নাই রে দোন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, তহের শাহ সবের শাহ নামটা লইয়া ঘুমাসে না নয়নে, আমার রে বলিবা মুর্শিদ কেমন নেই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবাড়িয়া জেলার অন্তর্গত বাঞ্ছারামপুর থানাধীন ফরাদাবাদ দক্ষিণ পাড়া কবরবাসীর স্মরণে হাজী জমিরুদ্দিন জামে মসজিদ প্রাঙ্গণে ওয়াজ দোয়ার মাহফিল সাজায়া ওলামাই কেরাম তালেবুল ইলম ছাত্ররা, আবার দাড়ি পাকা মুরব্বী বাবারা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইয়েরা সহ আল্লাহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে যেই ভাই বাবারা মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, আল্লাহ যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে আল্লাহ, না জানি কখন এই গুনার কারণে তোমার কাঠগড়ায় ধরা খেয়া যায়। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে। আল্লাহ আমারে ভক্তটারে তুমি মাফ কইরা কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার আরেকজন ভক্ত ফখরুদ্দিন সাহেব অসুস্থ নিয়ে দোয়া চাইছে, আল্লাহ ওনাকে আপনি শেফা দান করে দেন।
আল্লাহ বিশেষ করে অনেকেই দোয়া চাইছে, অনেকে প্রবাসী আছে, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও।
আল্লাহুম্মা আমিন।
অনেক প্রবাসীদের আকামা নাই, আকামার ব্যবস্থা করে দাও।
আমিন।
অনেক প্রবাসীদের কাজ নাই, কাজের ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ প্রবাসীদের হায়াত রিজিকে বরকত দাও। আমার মা বোনদেরকে কবুল করো, তারা যেন তাদের প্রবাসী স্বামীদের সঙ্গে সুন্দর ব্যবহার করতে পারে সে তৌফিক দান করো।
আমিন।
অনেক প্রবাসীরা বিদেশ থেকে তাদের স্ত্রীদের ব্যাপারে অনেক রকমের বিচার দেয়, আল্লাহ স্ত্রীরা যেন প্রবাসী স্বামীদের মন খুশি রাখতে পারে সে তৌফিক দান করো। ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ফিলিস্তিনের গাজার মুসলমান সহ সমস্ত পৃথিবীর যত মুসলমানরা নির্যাতিত, আল্লাহ তুমি তাদেরকে নির্যাতন জালেমের জুলুম থেকে হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন।
এই সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার জুয়েলের সন্তান ও সুস্থতার জন্য দোয়া চাই, তারা তুমি শেফা দান করে দাও। আল্লাহ এমন ভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেককে কবুল করো।
আমিন।
আলম মিয়ার সাথে যারা যারা মাহফিলে পরিশ্রম করেছে আল্লাহ তাদের সবাইকে কিয়ামত পর্যন্ত মাহফিলটারে প্রতি বছর করার মতো তৌফিক দান কইরো।
আল্লাহুম্মা আমিন।
রাব্বুল আলামিন অনেকের গোপন গোপন অনেক দোয়া চায়, আল্লাহ প্রকাশ করতে পারে না, প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল কইরা মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়েন। আল্লাহ মরণের আগে দয়াল নবীর দিদার নসিব করেন আল্লাহ।
আমিন।
বিশেষ করে আখাসুল খাস ভাবে দোয়া চাই, অনেকে কবরস্থানের জন্য পাঁচ হাজার দুই হাজার এক হাজার করে করে এক টাকা পর্যন্ত তারা দান করছে, প্রত্যেকের দানগুলা কবুল করে মরণের আগে নবীজির নুরানি চেহারা মুবারক দেখায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।